একদম সকাল থেকে আজকে শুরু করেছিলাম আমার ব্লগটা। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে এক গ্লাস জল খেয়ে নিয়েছিলাম, আর তারপরেই চলে গেছিলাম দাঁত মাজতে। আর দাঁত মাজতে মাজতে তোমাদের সাথে ভিডিওটাও করে নিলাম। দাঁত টাত মাজা হয়ে যেতে মুখ ধুয়ে আমি পড়াতে গেছিলাম, তারপরে পড়িয়ে এসে চান করে কিছু টুকটাক কাজ থাকে করে আমি খেতে বসেছিলাম। তারপরে একবারে চলে এলাম তোমাদের সাথে আমার খাওয়ার video নিয়ে। আমি কি খেয়েছিলাম সেটা তোমরা আমার শর্ট ভিডিওতে দেখে নিয়েছো। আর যেহেতু আমার বাড়ির সবাই ভিডিওতে আসতে চায় না, সেহেতু সবাইকে আনতে পারছি না। আর কিন্তু সবাই আমরা এক জায়গাতে বসে video মানে খাচ্ছিলাম। আর ভিডিওতে শুধুমাত্র আমার মাকেই দেখা যাচ্ছে, আমার মা পাশে বসে আছে, আর আমার ছোটো ভাইটা পাশ দিয়ে যাবে, তাকেও দেখতে হবে। এ দেখো চলে গেল। আর বাকি সবাই কিন্তু পাশে পাশেই ছিল, কিন্তু ওই যে কেউ আমার ভিডিওতে আসতে চায় না, মানে কেউ সাপোর্ট করে না। জানো তো বন্ধুরা আমাকে, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমার বাড়ির লোক আমাকে একদিন না একদিন ঠিক সাপোর্ট করে। তোমরা সাপোর্ট করলেই সব। আর শনিবারের video এটা। আর আমার শনিবার দিন বিকালে কাজের ছুটি ছিল, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে অনেকটাই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি 5টা বেজে গেছে। দেখো পুরো সন্ধে সন্ধে হয়ে গেছে। যদিও 5টা মানে সন্ধে নয়, তাহলেও অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর যেখানে আমি 5টার আগে কাজে চলে যাই, সেখানে 5টাতে ঘুম থেকে উঠছি, মানে বুঝতে পারছো। তারপরে আমার ইচ্ছা করেছিল একটু চা করতে, আর মানে চা খেতে, আর সেই জন্যে চা বানিয়ে চা খাচ্ছিলাম। কিন্তু চায়ের ভিডিওটা করা হয়নি। কী আর video করবো, তবে হ্যাঁ কোনোদিনও করবো, কারণ আমার চা তো চিনি ছাড়া চা। তোমরা কারা কারা আছো জানি না চিনি ছাড়া চা খেতে পছন্দ করো। আর তবে আমার খুব ভালো লাগে, ভালো লাগে বলতে আমি একটু হেলদি জিনিস খেতে ভালোবাসি। আর তারপরে ছাদে চলে এসেছিলাম, আর দেখো আকাশটা ছিল সেদিনকে কীরকম। আর তারপরে ছাদে এসেছিলাম, একটু video শ্যুট করেছিলাম, মানে একটা video করেছিলাম, তোমরা আমার দেখেছো এভাবেই একটা video. কী আর করবো বলো, মানে পোস্ট করার টাইম হয়ে গেছে, video ছিল না, সেই জন্য এরকমভাবে একটা video করে পোস্ট করে দিয়েছিলাম, তোমরা সেটা দেখেছো রিলসটা। আর তারপরে জামা কাপড়গুলো ছাদেই ছিল, যেহেতু সন্ধে হয়ে যাচ্ছিলো, ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিলাম। আর আমি না তুললে সেই তো আমার মাকেই তুলতে আসতে হবে। আর যেহেতু আমি ছাদে আছি, কেন তুলবো না বলো, সেহেতু একটু তো মায়ের হেল্প করতেই পারি, সেই জন্য জামা কাপড়টা তুলে নিলাম। আর তোমাদের একটু হাত নেড়ে দেখিয়ে দিলাম, টাটা। টাটা নয়, এখন আমার video অনেক বাকি আছে, আমার সাথে থেকো। তারপরে ছাদে খিল দিলাম, ছাদে কিন্তু খিলটা দিতেই হবে, নালে জানো তো আমাদের এখানে কিন্তু রাত্রেবেলা হনুমান আসে। কোনদিন সকালবেলা এসে দেখবো, উঠে দেখবো হনুমান ঢুকে বসে আছে। আর তারপরে সব বোতলগুলো ব্যাগে পুরে জল আনতে যাচ্ছিলাম, কারণ এতগুলো বোতল তো হাতে করে আনা যাবে না বলো, ব্যাগে করে আনতে হবে। কিন্তু কলে গিয়ে তো আর video করতে পারবো না, এমনিতেই তো লোক আমার নামে কত কথা বলে, এবার যদি কলে গিয়ে video করি আরও কত কথা বলবে বলো তো। তাই সেটা আর হলো না, বাড়িতে চলে এলাম জল নিয়ে এসে। তারপরে বোতলগুলো টপাটপ করে একটা দুটো তিনটে চারটে করে সুন্দর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। বলো তোমাদের ভিডিওটা কেমন? আমি বাড়িতে আছি, আমি সুস্থ আছি, ঠিক আছি, আমাকে সন্ধে দিতে আছে, এরকম অবস্থায় আমি বাড়িতে থাকলে আমি ছাড়া অন্য কেউ সন্ধে দেবে এমন তো হতেই পারে না। তো সেই জন্য আমি সন্ধে দিচ্ছিলাম। আর সত্যি বলতে কি ঠাকুরের কাজকর্ম করতে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় যে ঠাকুর আমরা নিজের ইচ্ছায় তো আমাদের একটা ইচ্ছা থাকা প্রয়োজনই, আর তাছাড়া ভগবান চাইলে তবেই আমরা পুজোটা দিতে পারি ভগবানের কাছে। এটা একটা আমি বিশ্বাস করি, মানে প্রচুর বিশ্বাস করি। আমি জানি তোমরাও সবাই ভগবানকে খুব বিশ্বাস করো।
বয়স যত বাড়ছে তত বুঝছি, আপন বলতে, কাছের বলতে, বিশ্বাসযোগ্য বলতে, ভরসা করার কেউ বলতে একমাত্র ভগবান। ভগবান ছাড়া এই জায়গাগুলো আর কাউকে দেওয়া যায় না। পৃথিবীর কোনো মানুষই স্বার্থ ছাড়া কিছু করে না, না আমি, না তুমি, না অপর কেউ। কারণ আমরা মানুষ, মানুষ মাত্রই স্বার্থপর। একমাত্র ভগবানের উপর বিশ্বাস রাখা উচিত, অন্তত এটা আমি মনে করি। আর পূর্ণিমার আকাশ ছিল সেদিন, আর রাত্রেবেলা আমার পূর্ণিমার আকাশ এত ভালো লাগে, চাঁদের আলোটা কি বলবো। আর এই আলোটা উপভোগ করা তুমি একদমই মিস করতে চাই না। আর এইটা কোনো ফাঁকা মাঠ বা ছাদে গিয়ে উপভোগ করতে হয়, তাই আমি রাতেও চলে গেছিলাম ছাদে এই চাঁদের আলোটা উপভোগ করতে, যেটা আমার দারুণ লাগে, খুব ভালো লাগে, মনটা অসম্ভব শান্ত হয়ে যায়, আর ভালো লাগে। আমার খুবই প্রিয় এই পূর্ণিমার আকাশের চাঁদের আলো। যারা যারা আমার ভিডিওটা পুরোটা দেখলে সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে সাথে থেকো।